প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সুপ্রিম কোর্টের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতনের স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পদের সংখ্যা কয়টি এবং আবেদনের পরীক্ষাটা কোথায় হবে এবং আবেদনের ক্ষেত্রে যে শুরুর তারিখ, শেষ তারিখ, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত, অর্থাৎ আপনারা অনেকে আছেন সুপ্রিম কোর্টের নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অনেক দিন ধরে অপেক্ষায় রয়েছেন। তো সেই অপেক্ষার আর কি ফলটা ঘটলো আজকেই, অর্থাৎ হচ্ছে সুপ্রিম কোর্টের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যেহেতু সুপ্রিম কোর্টের নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে যে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু সুপ্রিম কোর্টের নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারছেন, বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগে ঢাকা ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে নিম্নলিখিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূর্ণের নিমিত্তে নিম্নে বর্ণিত শর্ত সাপেক্ষে উক্ত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন কর্মসূত্রে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নম্বর এক পদের নাম এম এল এস এস অর্থাৎ অফিস সহায়ক, এটা হচ্ছে পদের সংখ্যা চোদ্দোটি, এটা হচ্ছে জাতীয় বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এটার জন্য শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস সমান শিক্ষাগত যোগ্যতা। শর্তাবলী দেখতে পারছেন একুশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, অর্থাৎ একুশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট জন্য নয়। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় আর কি অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী supreme court dot Teletalk dot com video ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ ও দাখিল করতে পারবেন। অনলাইন আবেদনপত্র ও ফি জমাদানের শুরুর তারিখ একুশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আটই মে দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদন ফি দেখতে পাচ্ছেন টেলিটক সার্ভিস চার্জ অর্থাৎ টেলিটক সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা অর্থাৎ টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে প্রদান করতে হবে। আর কীভাবে টাকাটি প্রদান করবেন সেই পদ্ধতিটাও দেওয়া রয়েছে। আর এই নিয়োগের পরীক্ষা যেহেতু লিখিত এবং মৌখিক হবে, সেহেতু আপনাদের অবশ্যই লিখিত মৌখিক পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় এক থেকে পাঁচ নং ক্রমিক নং কাগজপত্র প্রদর্শন করতে হবে, সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে, অর্থাৎ প্রত্যেকটি সার্টিফিকেট সহ যতগুলো কাগজপত্র রয়েছে প্রত্যেকটাই সত্যায়িত করতে হবে। তো যে সকল কাগজপত্র সত্যায়িত করতে হয়, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, কোঠার সমর্থনের মূল কাগজাদি, প্রার্থী ইউনিয়ন পৌরসভা বাসিন্দা ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সনদপত্র সত্যায়িত। তারপর দেখতে পাচ্ছেন পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য বাংলাদেশ সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত সুপ্রিম কোর্টের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।